পৃথিবীর সবচেয়ে সুখী দেশ যদি ফিনল্যান্ড হয় এবং সবচেয়ে অসুখী দেশ যদি আফগানিস্তান হয়, অথচ আত্য'হ'ত্যার দিক থেকে ইউরোপ কেন এগিয়ে? ফিনল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপের পঞ্চান্ন লাখ জনসংখ্যার একটি দেশ, টানা পাঁচবার সুখী দেশের তালিকায় প্রথম হয়েছে। ঘন সবুজ অরণ্য এবং হ্রদ বেষ্টিত এই দেশটির প্রাকৃতিক বনভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতা, দুর্নীতি, অপরাধ, দূষণ, স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা কোনো কিছুরই সমস্যা নেই দেশে। অথচ এক থেকে ষোলো বছরের বিনামূল্যে শিশুর শিক্ষা প্রদান করা হয় এই দেশে। এত সুযোগ সুবিধা থাকার পরেও আত্য'হ'ত্যার তালিকায় এই দেশটি একুশতম। জীবনের লক্ষ্য উদ্দেশ্য যখন সবই পেয়ে যায় তাহলে আত্য'হ'ত্যা কেন করা হয়? সুখী দেশের তালিকায় তৃতীয় হচ্ছে পৃথিবীর এক টুকরো স্বর্গ স্বর্ণ হচ্ছে সুইজারল্যান্ড। ঘড়ি, ট্রেন, চকলেটের জন্য বিশ্বজোড়া খ্যাতি রয়েছে সুইসদের। ইউরোপের গতিময় চোখ ধাঁধানো ফুটবল অগ্রগামী পথিক। অর্থনীতি, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুইজারল্যান্ড। সুইস সরকার কিন্তু আত্য'হ'ত্যার সরকারি অনুমোদন দিয়েছে। সার্কো নামক কফিনে, যেই কফিনে একবার শুয়ে পড়লেই শেষ, প্রথম বছরেই প্রায় তেরোশো সফল মৃত্যু হয়েছে এখানে। ডিগনিটাস সংস্থার আত্য'হ'ত্যার জন্য আপনাকে দুইশো ডলার দিয়ে এখানে সদস্য হতে হবে। মৃত্যু সফল হলেই এরপরে আপনাকে আরও দিতে হবে সাত হাজার ডলার। সেটা হয়তো আপনি দিতে পারবেন না, কিন্তু আপনাকে সেখানে জমা করে দিতে হবে, অথবা আপনার আত্মীয় স্বজন সেটা পরিশোধ করবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, বাড়ি, গাড়ি, নারী সবকিছু থাকার পরেও মৃত্যুর এইরকম আয়োজন কেন? পৃথিবীর সবচাইতে অসুখী দেশ হচ্ছে আফগানিস্তান। ইংরেজদের সূর্য যখন ডুবে না, মানে সারা দুনিয়াব্যাপী যখন তাদের সাম্রাজ্য, তারা তিন তিনবার আফগানিস্তান আক্রমণ করে। প্রতিবারই ইংরেজরা শোচনীয়ভাবে হেরে যায়। দখল করতে এসে দশ বছর শেষে সোভিয়েত ইউনিয়নই ভেঙে যায়। বিশ বছরে কয়েক ট্রিলিয়ন ডলার খরচ করে আমেরিকা রিক্ত হস্তে ফিরে যায়। একজন আফগানিস্তান যোদ্ধাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দেশ তো স্বাধীন হলো, আপনার অনুভূতি কি? মাটির দিকে তাকিয়ে তিনি বললেন আলহামদুলিল্লাহ। অথচ তার পরিবারে বাইশ জন সদস্য শহীদ হয়েছে। যুগের পর যুগ যুদ্ধ, অতঃপর লাখ লাখ মানুষ মৃত্যু, মিছিল, অভিবাসী, রক্ত, গোলা বারুদ, রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছুই ধ্বংস। একই পরিবারে বাইশ জন সদস্য মৃত্যু, তারপরেও কিভাবে বেঁচে থাকে সুখী হয়ে? আমি আসলে জীবনে সুখী হওয়ার সমীকরণটা বুঝি না। আসলে আসলে কে সুখী? বাড়ি, গাড়ি, বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রি থাকার পরেও জেনেভার রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে সাত হাজার ডলার পকেটে নিয়ে সারকোতে আত্য'হ'ত্যা করতে যাওয়া যুবক, নাকি বিশ বছরের যুদ্ধ করে পরিবারে বাইশ জন সদস্য হারানো যোদ্ধা, কে সুখী? নাকি একশো একতম সুখী দেশের শহরের অথবা গ্রামের সেই আশাতীত বৃদ্ধ যে ভিক্ষা করে জীবনকে টেনে নিয়ে যাচ্ছে? সুখ আপেক্ষিক জিনিস। আসলে সুখী কে? আপনি, আমি অথবা অন্য কেউ? সুখের ডেফিনেশন আপনারা টোটালি ভালোভাবে কেউ দিতে পারবেন না। আপনি একটা দিক থেকে সুখী থাকলেও আরেকটা দিক থেকে অবশ্যই অসুখী আছেন। এরপরেও বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু রেখেছেন সুখে রেখেছেন, ভালো রেখেছেন, এর চেয়ে খারাপ কিছু হতে পারত।